আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নার ক্যানভাসে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। বাইরে কিন্তু হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এই ঠান্ডায় কিন্তু গরম গরম ভাপা পিঠা খেতে মন্দ হয় না। আর সেই পিঠাটা যদি আপনি পারফেক্টভাবে বানাতে পারেন তাহলে কিন্তু অনায়াসে এই পিঠাগুলো বানাতে ইচ্ছে করবে। যাদের পিঠা ভেঙে যায় বা যাদের পিঠা একদম সফট হয় না, আজকের রেসিপি তাদের জন্য। আজকের রেসিপি ফলো করে যদি আপনারা পিঠা তৈরি করেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিঠাগুলো মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তো চলুন এখানে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি সিদ্ধ চালের গুঁড়া। এইখানে আমি শুকনো সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি তিন কাপ, আর দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ আর নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটু একটু করে আমি এখানে ভাপা পিঠার জন্য চালের গুঁড়িটা রেডি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মাখায় নিব। এই তো দেখেন চালটা কিন্তু আস্তে আস্তে হালকা একটু ভিজা ভিজা, তবে আমি সামান্য একটু পানি দিয়ে আবার ওই চালটাকে একটু ভিজা ভিজা করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার চালটা ঠিক কতটা ভিজা ভিজা হয়েছে। আর আমি চালগুলোকে দু থেকে তিন ঘন্টা রেস্টে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু চালগুলো ভিজে পিঠাগুলো একদম সফট হয়ে যাবে। আর এখন আমি এই চালগুলোকে একটু চেলে নিব। এরকম একটা চালনি নিয়ে নিয়েছি, যাদের বাসায় যেরকম চালনি আছে আপনারা ওরকম চালনি নিতে পারেন। এভাবে করে আমি নিচে একটা বল রেখে দিয়েছি আর চালনিতে নিয়ে গুঁড়িগুলোকে এভাবে করে চেলে নিচ্ছি। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠার গুঁড়িটা কতটা জর্জরা হয়েছে, আর এই পিঠার গুঁড়িটা কিন্তু ভিজে একদম সফট হয়ে গিয়েছে। আর পিঠা বানাতে কিন্তু ভাপা পিঠা সিদ্ধ চালের গুঁড়িটা নেবেন, এখানে কিন্তু কোনো প্রকার আতপ চালের গুঁড়ি দিবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো একদম শক্ত হয়ে যাবে। তো এখন আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর এখন আমি এইখানে আমার পরিমাণ মতো নারিকেল আর গুড় দিয়ে আমি একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠা বানাতে কিন্তু বাজারে বিভিন্ন রকমের সাজ পাওয়া যায়, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। তবে আমি একদম ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করেছি। অনেকের কাছে কিন্তু সাজ কেনার মতো সময় থাকে না, বা হঠাৎ করে পিঠা যদি খেতে ইচ্ছা করে ঘরে যা আছে তা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এরকমভাবেই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো কাচের বাটির জায়গায় আপনারা কিন্তু মেলামাইনের বাটিও নিতে পারেন বা স্টিলের পেলাও নিতে পারেন। তো এই তো এখানে আমি একটা সাদা কাপড় তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কাপড়ের মধ্যে দিয়ে এখন পিঠাগুলো তৈরি করে নেব। তবে আজকের পিঠাগুলো কিন্তু আমি সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। প্রথমে এখানে একটা গরম পানি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এরকম স্টিলের একটা চালনি নিয়েছি। আর এখন আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। একদমই ঝামেলাহীনভাবে কিন্তু এই পিঠাগুলো অনায়াসে তৈরি করে নেওয়া যায়।
তো পিঠাটা দিয়ে আমি ঘুরে দিচ্ছি আর অপেক্ষা করব বিশ মিনিটের মতো। চলে এলাম বিশ মিনিট পর, আর বিশ মিনিট পর ঢাকনা তুলে দেখলাম মাশাআল্লাহ পিঠাটা সিদ্ধ হয়েছে। তবুও যারা নতুন আছেন তারা একটু চেক করে নেবেন। আমি তো আঙ্গুল দিয়ে এরকম করে চেক করে নিচ্ছি, চালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পিঠাটা। এখন আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু নারকেল দিলাম, তারপর গুড় দিলাম, আর উপরে আমি এরকম চালের গুঁড়ি আবার দিয়ে দিচ্ছি। তবে চালের গুঁড়িটা কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই শীতে কিন্তু গরম গরম ভাপা পিঠা সন্ধ্যায় বা সকালে নাস্তা কিন্তু অসম্ভব মজা লাগে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।